হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা নতুন আলতার ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের এই ডিজাইনটা সকলের ভালো লাগবে। আর ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখতেই পাচ্ছ আমার পায়ের নখে একটা পার্পেল কালারের নেল পলিশ আছে। এই কালার নেল পলিশের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা আলতা ডিজাইন করেছিলাম, পরপর আরও দুটো আলতা ডিজাইন তোমরা কিন্তু দেখতে পাবে। তো ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দিও। আরও বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে আরও নতুন নতুন ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা কিন্তু আমাকে রিকোয়েস্ট করতে পারো নতুন নতুন আলতার ডিজাইন দেখার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও কিন্তু করতে পারো, ঠিক আছে? তো প্রথমেই আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি আলতার ডিজাইনটা করার, তোমাদের সাথে বকবক করার মতো। আর তোমাদের আমার আলতার ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন আলতা ডিজাইন কিন্তু আছে, আর আরও নতুন নতুন ডিজাইন আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলে সব সময় থাকতে হবে, যখনই আমি নতুন নতুন ডিজাইন করি সব সময় তোমাদের সাথে শেয়ার করতে পারি।
আজকের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। প্রথম একটা রাউন্ড করে তারপরে একটা বরফি আকার করে একদম আমি কিন্তু একদম খুব সহজেই কিন্তু ডিজাইনগুলো দেখাই, তোমরা কিন্তু খুব সহজেই ডিজাইনগুলো করতে পারবে। আমি কিন্তু কোনো রকম ইনস্ট্রুমেন্ট ইউজ করি না, আমি কিন্তু ধূপকাঠির কাঠি দিয়ে তোমাদের স্বার্থে, তোমাদের সাহায্যে আমি কিন্তু এইটা দিয়েই করি, যাতে তোমরা তাড়াতাড়ি ডিজাইনটা করতে পারো। আর একদম কিন্তু আমি স্পিডে করছি না, একদম আমি ভিডিওটা একদম আস্তে আস্তে করছি, যাতে তোমরা ডিজাইনটা দেখতে পারো ভালো করে আর তোমরা নেক্সট বারে সেম ডিজাইন তোমরা করতে পারো। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখতেও গেলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা নতুন নতুন ডিজাইন একদম দেখতে পারবে না। এবারে চলে আসি আমি একদম ডিজাইনের লাস্ট পর্যায়ে, একদম শেষ পর্যায়ে ডিজাইনের। এই পার্টটা আমার ভীষণ পছন্দ। তোমাদের কেমন লাগছে এই পার্টটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নেল পলিশের কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও কী ধরনের কালারের নেল পলিশ পরে আলতার ডিজাইন করব সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। চ্যানেল না সাবস্ক্রাইব করলে কিন্তু নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতেই পারবে না।
হ্যাঁ, রোজ আমি আলতা ডিজাইনের ভিডিও দিতে পারি না, কারণ একটু সমস্যা থাকে, সবসময় ভিডিও আলতা ডিজাইনের ভিডিও আমি করতে পারি না। ওই জন্য আমি দেখতেই পাচ্ছ দুদিন পর আমি কিন্তু ডিজাইনের ভিডিও দিচ্ছি, দুদিন সামথিং তিন দিন পর কিন্তু আলতা ডিজাইনের ভিডিও দিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না। লাইক কমেন্ট না করলে হবে বলো? আমার চ্যানেল তো নতুন, তো একটু সাপোর্ট করো যাতে আমি একটু উপর দিকে যেতে পারি। তো এরপরে আমি আঙুলগুলোর মাথাগুলো একটুখানি আলতা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন না, জাস্ট ফিল করে নিচ্ছি কিছুটা, পুরোটা করব না, জাস্ট ফিল, মাথাটুকু ফিল করব। আর কত সুন্দর লাগছে দেখো। যে কেউ আলতা, যাকেই আলতা, সেটা ফর্সা হোক, কালো স্টোন হোক বা ফর্সা টোনের হোক, সবাই কিন্তু সবাইকে কিন্তু আলতা জিনিসটা এমনই পরলে ভীষণ ভালো লাগে। আমার তো আলতা পরতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমার কিন্তু আলতা পরলে পায়ের পাতা ফাটে না, গোড়ালি ফাটে না, তোমরা তো দেখেইছো। তো পায়ের পাতা বা গোড়ালি আলতা পরলেও না ফাটে কি করতে হবে অবশ্যই কিন্তু যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমি কিন্তু বলবো, ঠিক আছে? তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো বলো। এখন যে ভিডিওগুলো করি না, প্রচুর মানে এক হাতে ক্যামেরা ধরে প্রচুর প্রবলেম হয়, তাও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওগুলো করি। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দিও, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ি তোমাদের কাছে সবার প্রথমে গিয়ে পৌঁছায়, তোমরা যেন সবাই দেখতে পারো ভিডিওগুলো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার সাথে থাকতে হবে। তো আজকের জন্য বাই বাই, টাটা। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, বাই।